বেডরুম প্যাকেজটা কিনলে এই সোফা সেট একদম ফ্রি থাকবে।
5 সিটের সোফা একদম ফ্রি থাকবে। এই বেডরুম প্যাকেজের সাথে আপনার খাট থাকবে, একটা থাকবে ওয়ারড্রোব, একটা থাকবে সাইড বক্স, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা আপনার ওয়াল শোকেস থাকবে, একটা থাকবে 6 চেয়ারের ডাইনিং টেবিল, চাদর, বালিশ, ম্যাট্রেস, এগুলো তো ভাই গিফট আইটেম।
এটা গিফট আইটেম থাকবে একদম হিসেবে।
হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেস করা, জি, 6 ফিট বাই 7 ফিট।
ফিটনেসটা কয় ইঞ্চি থাকছিল? 3 ইঞ্চি ফিটনেস। এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছিল?
একটা ওয়ারড্রোব থাকবে, 4টে ড্রয়ার, একটা পাল্লা থাকবে।
একটা থাকবে ওয়ারড্রোব, একটা ওয়াল শোকেস থাকবে কিন্তু,
দেখেন উপরে 4টে পাল্লা করা আছে, নিচে আপনি মাঝখানে 2টা ড্রয়ার আছে, দুই সাইডে 2টা পাল্লা করা আছে, সাইড বক্স।
একটা সাইড বক্স, একটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
বিজয় উপলক্ষে বগুড়া ব্লগসের পক্ষ থেকে 5000 টাকা ডিসকাউন্ট,
এই বেডরুম প্যাকেজের কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
হোম ডেলিভারিও ফ্রি। এই বেডরুম প্যাকেজের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছিলেন?
ওয়ারেন্টি বাদ দেন, লিখিত 30 বছরের গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। আজকে কিন্তু দেখাবো একদম ধামাকা অফারে বেডরুম প্যাকেজ। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন মাজেদ ভাই। মাজেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আজকে শুনলাম নাকি আজকে ধামাকা অফার দিচ্ছেন নাকি আপনি?
হ্যাঁ ভাই, কথা সত্য তো ভাই।
কি উপলক্ষে ধামাকা অফার দিচ্ছেন?
বিজয়ের মাস, বিজয় হয়ে গেছে, দেশ নতুন করে স্বাধীন হয়েছে। স্বাধীনের উপলক্ষে আমরা একদম সীমিত প্রাইজে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রিতে একদম মাল পাঠিয়ে দিচ্ছি ধামাকা অফারে।
একদম ধামাকা অফারে। আচ্ছা, বেডরুম প্যাকেজ থেকে বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকতেছিল?
বেডরুম প্যাকেজ, হ্যাঁ, এই বেডরুম প্যাকেজের সাথে আপনার খাট থাকবে, একটা থাকবে ওয়ারড্রোব,
একটা থাকবে খাট থাকবে, একটা থাকবে ওয়ারড্রোব থাকবে, একটা থাকবে সাইড বক্স এবং একটা থাকবে ড্রেসিং টেবিল,
একটা সাইড বক্স, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা থাকবে আপনার শোকেস,
একটা থাকবে দুই চাল মডেলের একটা ওয়াল শোকেস,
একটা থাকবে 6 চেয়ারের ডাইনিং টেবিল।
এই 6 চেয়ারের ডাইনিং টেবিল থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি এই হচ্ছে full bedroom package.
Package
Bedroom package, এই বেডরুমে থাকবে ফুল বক্সের খাট।
ফুল বক্সের খাট,
আচ্ছা, এই তো সুন্দরভাবে নকশা করে রাখছেন,
এগুলা সম্পূর্ণ কারুকাজ হাতে করা।
হাতে কাজ করা।
হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেস করা, জি, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের, Same design.
আচ্ছা, এর ফিটনেসটা কয় ইঞ্চি থাকছিল? 3 ইঞ্চি ফিটনেস। এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছিল? কিং সাইজের। Head side leg side same design করা থাকবে। Head সাইডে দেখেন লেগ সাইডেও কিন্তু সেম ডিজাইন করা থাকবে, এই যে সেম ডিজাইন করা থাকবে কিন্তু লেগ সাইডে। আচ্ছা, এই বিছানাটা কি কাঠ তৈরি হচ্ছিল?
বিছনা হবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের থাকবে, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
হ্যাঁ,
এর চেয়ে বড় তার কোনো খাট হয় না।
না না, ওয়ারড্রোব থাকবে,
আচ্ছা, এর পাশাপাশি থাকতেছিল একটা ওয়ারড্রোব, অনেক সুন্দর ডিজাইন করা, চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। আচ্ছা, এর পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, একটা মিনি ডয়ার।
একটা সাইড বক্স,
আচ্ছা, এর পাশাপাশি থাকবে একটা ড্রেসিং টেবিল থাকবে, অনেক সুন্দর ডিজাইন একটা ড্রেসিং টেবিল থাকবে কিন্তু।
একটা ড্রেসিং টেবিল থাকবে।
এ থাকবে একটা পাল্লা থাকবে,
জি ভাই, নিচে একটা পাল্লা আছে, আবার নিচে আপনার সেলারিং গ্লাস করা আছে, একটা মিনি ড্রয়ার আছে, উপরে একটা বড় পাল্লা আছে ভিতরে কাপড় চোপড় রাখার জন্য।
আচ্ছা ভিতরে কাপড় চোপড় অনেক কিছু রাখতে পারবে ভিতরে।
হ্যাঁ, একটা চাল মডেলের শোকেস,
আচ্ছা, এর পাশাপাশি থাকবে একটা দুই চাল মডেলের ওয়াল শোকেস। আচ্ছা, অনেক সুন্দর ভাবে কিন্তু নকশা করা আছে। এর থাকবে উপরে থাকবে চারটা পাল্লা থাকবে,
নিচে দুই সাইডে দুটো পাল্লা থাকবে, মাঝখানে দুটো ড্রয়ার থাকবে।
ক্যারি করার সুবিধা তো থাকবে,
হ্যাঁ, দুই ভাগে ভাগ করা যাবে, অনায়াসে যে কোনো বিল্ডিং এ ওঠানো যাবে।
আর যে কয়তলায় উঠতে চান উঠতে পারবে। আচ্ছা, এই হচ্ছে full bedroom package.
full Bedroom package.
এই বেডরুম প্যাকেজ কিনলে কিছু গিফট আইটেম থাকবে না ভাই?
হ্যাঁ, আমাদের ম্যাট্রিক্স ফ্রি থাকবে, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং সর্বশেষ কথা হলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
হোম ডেলিভারিও ফ্রি। আচ্ছা, আর কিছু থাকবে না ভাই?
এই 6 চেয়ারের ডাইনিং টেবিলও থাকবে ভাই।
এই 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি থাকবে,
হ্যাঁ, 6 চেয়ারের ডাইনিং টেবিলও ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে কিন্তু এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটা।
জি জি,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজ যদি আমাদের কোনো ভিউয়ার্স নিতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000 টাকা ভাই, 1000।
মাত্র 1000। আচ্ছা, এই বেডরুম প্যাকেজের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছিলেন?
ওয়ারেন্টি বাদ দেন, লিখিত 30 বছরের গ্যারান্টি থাকবে।
30 বছরের লিখিত ঘুণের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছেন?
প্রাইস হলো মাত্র 1,50,000 টাকা, 50,000 টাকা।
1,50,000 টাকা। আচ্ছা, আমাদের এই বিজয় উপলক্ষে কিছু ডিসকাউন্ট দিবেন না?
বিজয় উপলক্ষে বগুড়া ব্লগসের পক্ষ থেকে 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিলে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,45,000 টাকা।
স্ক্রিনশট দিলে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 1,45,000 টাকা।
ডেলিভারি ফ্রি থাকবে, চাদর বালিশ ম্যাট্রিক্স ফ্রি থাকবে, সাথে 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি থাকবে।
ডেলিভারিও ফ্রি, চাদর বালিশ ম্যাট্রেস ফ্রি থাকবে। এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটাও কিন্তু ফ্রি থাকবে।
জি ভাই,
সেক্ষেত্রে এই বেডরুম প্যাকেজের প্রাইস আসলো মাত্র 1,45,000 টাকা।
1,45,000। হ্যাঁ,
অবশ্যই 1,45,000 টাকাতে কিন্তু বেডরুম প্যাকেজটা পেয়ে যাবে।
তারপরেও আপনার গোপন ডিসকাউন্ট থাকবে যদি বলে বগুড়া ব্লগস থেকে।
অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু মাজেদ ভাই একটা গোপন একটা ডিসকাউন্ট দিয়ে দেবে কিন্তু।
জি জি,
মাজেদ ভাই, আপনাদের কোনো বেডরুম প্যাকেজ সাজানো আছে কিন্তু?
হ্যাঁ আরো আছে ভাই, আসেন।
আচ্ছা ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবে এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের পণ্যটি কেমন লাগতেছে আপনাদের কাছে। পাশাপাশি আমরা আরেকটা বেডরুম প্যাকেজে চলে আসলাম।
জি ভাই,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকছিল?
ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা থাকবে ড্রেসিং টেবিল,
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, একটা থাকবে ড্রেসিং টেবিল, আচ্ছা
হ্যাঁ, একটা থাকবে হলো ওয়ারড্রোব, একটা থাকবে সাইড বক্স, এর সাথে থাকবে আপনার ফুল সেটের সোফা।
একটা থাকবে ওয়ারড্রোব, একটা থাকবে সাইড বক্স। এই ফুল সেট সোফা সেট থাকবে।
জি জি
আচ্ছা, 2 2 1 5 set sofa set free থাকবে।
জি,
আচ্ছা, আর কিছু থাকবে ভাইয়া?
চাদর বালিশ ম্যাট্রিক্স এগুলো তো ভাই গিফট আইটেম।
এটা গিফট আইটেম থাকবে একদম হিসেবে।
হ্যাঁ,
আচ্ছা, এ থেকে ফুল বক্সে একটা খাট থাকবে, অনেক সুন্দর ডিজাইন করা, সম্পূর্ণ তো হাতে কাজ করা।
ফুল বক্সের খাট। জি ভাই, এগুলা কারুকাজ, হাতে কাজ করা,
আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করা থাকবে।
সেম ডিজাইন করা থাকবে।
এই দেখেন লেগ সাইডে কিন্তু সেম ডিজাইন করা থাকবে। আচ্ছা, এর থাকবে 6 ফিট বাই 7 ফিট।
জি জি,
এর পাশাপাশি থাকবে একটা ড্রেসিং টেবিল, এক বেলকনিওয়ালা একটা ড্রেসিং টেবিল থাকবে কিন্তু, অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল থাকবে, সাথে কিন্তু একটা বেলকনি থাকবে, পাশাপাশি আপনারা কসমেটিক গুলো রাখতে পারবে কিন্তু।
ড্রেসিং টেবিল। জি জি, একটা শোকেস থাকবে।
এ থাকবে, এর পাশাপাশি থাকবে একটা ওয়াল শোকেস থাকবে কিন্তু, এটা থাকবে
দেখেন উপরে 4টা পাল্লা করা আছে, নিচে আপনি মাঝখানে দুটো ড্রয়ার আছে, দুই সাইডে দুটো পাল্লা করা আছে এবং ক্যারি করার সুবিধার্থে দুই ভাগে ভাগ করা যাবে। একদম কি আপডেট মডেল কিন্তু।
একদম ইউনিক ডিজাইন।
হ্যাঁ, ইউনিক ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন একদম।
আচ্ছা, যে কয়তলায় উঠে চান উঠতে পারবেন।
জি, একটা ওয়ারড্রোব থাকবে, 4টে ড্রয়ার একটা পাল্লা থাকবে,
একটা থাকবে ওয়ারড্রোব, চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে,
একটা সাইড বক্স থাকবে, একটা ড্রয়ার একটা পাল্লা,
একটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
ফুল বেডরুম প্যাকেজ, 5 সিটের সোফা একদম ফ্রি থাকবে।
এই বেডরুম প্যাকেজটা কিনলে এই সোফা সেট একদম ফ্রি থাকবে। আচ্ছা, এই বেডরুম প্যাকেজের কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র ১০০০ টাকা।
১০০০ টাকা অ্যাডভান্স করলে পেয়ে যাবে, চলে যাবে বাসায়।
জি ভাই। হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস হলো আপনার ১,৫০,০০০ টাকা।
১,৫০,০০০ টাকা।
৫০,০০০ টাকা।
এটাতে কিছু ডিসকাউন্ট দেবে না ভাই?
এটা তো ডিসকাউন্ট আছে ভাই, ৫,০০০ টাকা ডিসকাউন্ট।
এটা তো ডিসকাউন্ট থাকবে, ৫,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, মাত্র ১,৪৫,০০০ টাকা।
মাত্র ১,৪৫,০০০ টাকা।
হ্যাঁ, তাও ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
ডেলিভারিও ফ্রি,
হ্যাঁ, সাথে চাদর বালিশ ম্যাট্রেক্স এগুলো ফ্রি।
এগুলোও ফ্রি থাকবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে মাত্র প্রাইস আসলো মাত্র ১,৪৫,০০০ টাকা।
১,৪৫,০০০ টাকা ভাই, একদম সস্তায় বেডরুম সেট, একদম সস্তায় ভাই।
একদম সস্তায় কিন্তু বেডরুম প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। ১,৪৫,০০০ টাকাতে কিন্তু পেয়ে যাবেন এই রাজকীয় মডেলের বেডরুম প্যাকেজ। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরেকটা বেডরুম প্যাকেজ দেখতে পাচ্ছেন আমাদের ভাই,
জি ভাই, এটাও আপনার আগের আইটেমের মতোই ফুল বক্সের একটা খাট থাকবে, একটা আপনার ওয়াল শোকেস থাকবে,
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা থাকবে ওয়াল শোকেস থাকবে,
একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা থাকবে ওয়ারড্রোব,
একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা থাকবে ওয়ারড্রোব এবং একটা থাকবে সাইড বক্স।
একটা থাকবে সাইড বক্স। এর সাথেও আপনার ৬ চেয়ারের ডাইনিং টেবিল থাকবে, ৬ চেয়ারের ডাইনিং টেবিল থাকবে।
এর সাথেও এই ৬ চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, ৬ চেয়ারের ডাইনিং টেবিল কিন্তু একদম ফ্রি থাকবে।
সাথে আপনার চাদর বালিশ ম্যাট্রিক্স এগুলো ফ্রি।
চাদর বালিশ ম্যাট্রেস এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই।
আচ্ছা, এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন?
ভাই এটা একদম ডিসকাউন্ট দিয়ে ১,৪৫,০০০ টাকা ফিক্স।
১,৪৫,০০০ টাকাতে কিন্তু পেয়ে যাবেন এই ফুল বেডরুম প্যাকেজটা।
জি ভাই।
সাথে কিন্তু এই ৬ চেয়ারের ডাইনিং টেবিলটা একদম ফ্রি থাকবে এবং চাদর বালিশ ম্যাট্রেস বিছানা চাদর সবকিছু ফ্রি থাকবে এবং হোম ডেলিভারিও কিন্তু ফ্রি থাকবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে এই বেডরুম প্যাকেজের প্রাইস আসবে মাত্র ১,৪৫,০০০ টাকা।
৪৫,০০০।
আচ্ছা মাদুদ ভাই, দেখতে দেখতে অনেক কালেকশন আমরা দেখে ফেললাম। আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায় সেক্ষেত্রে শোরুমের লোকেশনটা আরেকবার শেয়ার করবে।
ঢাকা মিরপুর ১০ নম্বর ডি ব্লক ৩৩ নম্বর রোড, মিরপুর বেস্ট furniture.
এছাড়াও কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, স্ক্রিনে নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে ভালোভাবে দেখে শুনে যাচাই করে দেখে নিতে পারবেন।
জি।
সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।